আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন? আল্লাহ পাকের কাছে দোয়া করি সবসময় পৃথিবীর সকল মানুষ যে যেখানে থাকুক সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সবল থাকুক। আজকে আমি রান্না করব ইলিশ মাছের ভর্তা। এই জন্য ইলিশ মাছ ফ্রিজ থেকে বের করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালো করে মেখে আমি ইলিশ মাছটা ভেজে নিব। আজকে কিন্তু পাটার ভর্তা করব আমি। এই যে একটা কিন্তু ভাজতে দিয়ে দিছি, আর তিনটা রেখেছি, সাথে একটা পাঙ্গাসের টুকরা, ওইটা আমি আত্মনিকে খাওয়াবো, এই জন্য একসাথে মেখে নিলাম। এই পাশে আমি রসুন ভেজে নিলাম। পেঁয়াজ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখেছি একটা বাটিতে। এখন বাটার পালায় পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ এবং রসুন দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করব। চারটা শুকনো মরিচ নিয়েছি, এই মরিচটা খুবই ঝাল, তবে আমি দুটো তুলে রাখবো আর দুটো দিয়ে বানাবো, কারণ আদে বাবা খেতে পারবে না, এই জন্য দুটো আমি সরিয়ে রাখবো আর দুটো দিয়ে আদে বাবাকে আমি করে দিব। এখন আমি পেঁয়াজটা আগে বেটে নিই, তারপরে মরিচটাকে আমি বাটবো। জানেন তো পাটার ভর্তা কিন্তু খুব মজাদার একটা ভর্তা, তার মধ্যে যদি হয় ইলিশ মাছের ভর্তা তাহলে সেটা আর কোনো কথাই নেই। তবে পাটার কাজটাই কিন্তু কষ্টদায়ক। এই যে আমার হাতে চারটা মরিচ, আমি দুটা নিব আর দুইটা রেখে দিব। এই দুইটা পরে আমার ভর্তার মধ্যে আমি মিক্স করে নিব। এই যে ইলিশ মাছ আমি নিয়ে নিলাম, মাথাটা কিন্তু আমি সরিয়ে ফেলবো, মাথা কিন্তু এখানে দিব না। আমি ইলিশ মাছের ভিতরে যেটা কাটা থাকে বড়, সেটা আমি তুলে ফেলে দিব। এই যে একটা একটা করে ফেলে দিচ্ছি। আসলে এগুলো সব সময়ের কাজ এবং কষ্টদায়ক কাজ এগুলা। এই যে কাটাগুলো কিন্তু আমি ফেলে দিলাম। এখন আস্তে আস্তে পাটা আমি বেটে নেব। পাটা বাটলে কী হবে, কাটাগুলো কিন্তু একেবারেই মিন হয়ে যাবে, তখন কিন্তু আর মুখে লাগবে না। যেহেতু ছোট ছোট ইলিশ, কাটা কিন্তু প্রচুর পরিমাণ আছে। এই যে আমি আস্তে আস্তে এখন বেটে নিব। আমার কিন্তু বাটা হয়ে গেছে, দেখেন একটা কাটাও নাই। এখন আমি একটু সর্ষের তেল দিয়ে দিব। সর্ষের তেলটা দিলে কী হবে, ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর আসবে। এই দিয়ে দিলাম সর্ষের তেল। এখন আমি ভালো করে একটু মেখে নিব এবং বাটিতে তুলে নিব। এই যে বাটিতে তুলে নিই। এইভাবে বাসায় ইলিশ মাছের ভর্তা বানিয়ে খেতে পারেন, অনেক মজা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।